রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল মাদানী চ্যানেলের পক্ষ থেকে এই নতুন অনুষ্ঠান রবিউল আউয়াল মাস আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে আপনাদের কাছে উপস্থাপন করা হচ্ছে, যাতে করে আমরা জানতে পারি যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিশ্ববাসীর জন্য কত বড় রহমত। তিনি অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মখলুকের প্রতি কেমন দয়ালু এবং সহানুভূতিশীল বানিয়ে প্রেরণ করেছেন, ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তা জানতে পারব। নিঃসন্দেহে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হওয়াটা আমাদের জন্য অনেক বড় সুসংবাদ এবং খুশির বিষয়। আর কেনই বা হবে না, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জন্য রহমত। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে রহমত পেলে অবশ্যই খুশি উদযাপন করা উচিত এবং এর ব্যাপারে বেশি বেশি করে চর্চা এবং আলোচনাও করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দোহার মধ্যে ইরশাদ করেছেন, ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, এবং নিজের প্রতিপালকের নিয়ামত পেলে বেশি বেশি করে চর্চা করো। তো যেহেতু আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্মতি হওয়ার সৌভাগ্য অর্জন করতে পেরেছি, প্রিয় নবীর মতো মহানবী আমরা পাওয়ার সৌভাগ্য অর্জন করেছি, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত হওয়া এবং প্রিয় নবীর মখলুকের প্রতি অনুগ্রহ প্রকাশ করা সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা এই অনুষ্ঠানের মধ্যে জানতে পারব। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল কোরআন এবং হাদিসের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ সব ঘটনা এবং রিওয়ায়াত শুনে আশা করা যায় যা আমাদের অন্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে মহব্বত ও ভালোবাসা এবং তাজিম ও সম্মান বৃদ্ধি পাবে।
আসুন প্রথমে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দুরূদ শরীফ লিখে যতক্ষণ পর্যন্ত আমার নাম তাতে থাকবে ফেরেশতারা তার জন্য ক্ষমা চাইতে থাকবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত হওয়া সম্পর্কে যে আলোচনা শুনব তা কোরআনের ভিত্তিতে শুনব, যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে কোন কোন আয়াতে আমাদের জন্য রহমত বলে আখ্যায়িত করেছেন, কোন এমন আয়াতে মোবারকা আছে যা দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল বিশ্ববাসীর জন্য রহমত। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মখলুকের প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি কত দয়ালু এবং দয়াদ্র ইনশাআল্লাহ তাআলা তা আমরা কোরআনে পাকের ভিত্তিতে শুনব। সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর একশো সাতে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, এবং আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত রূপে প্রেরণ করেছি। অত্র আয়াতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, হে হাবিব, আপনি সকল আলামিনের জন্য, সকল বিশ্ববাসীর জন্য রহমত। মুফাসসিরিনে কেরামগণ ইরশাদ করেছেন যে অত্র আয়াতে মোবারকা দ্বারা প্রমাণিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, রসুল এবং ফেরেশতাদের জন্যও রহমত, কারণ তারাও এ বিশ্বের অংশ। দিন এবং দুনিয়াতে প্রিয় নবী রহমত, জিন এবং মানুষদের জন্য প্রিয় নবী রহমত, মুমিন এবং কাফিরদের জন্য, পশু পাখির জন্য, গাছপালা, উদ্ভিদ, জড় পদার্থ, জীব সকলের জন্য প্রিয় নবী রহমত। এমনকি তাফসিরে খাজিনে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুমিনদের জন্য রহমত এবং যারা প্রিয় নবীর উপর ঈমান নিয়ে আসে নাই তাদের জন্য রহমত। এখন একটা প্রশ্ন জাগ্রত হতে পারে যে যারা প্রিয় নবীর উপর ঈমান নিয়ে আসে নাই, প্রিয় নবী তাদের জন্য আবার রহমত কীভাবে? তো উলামায়ে কেরামগণ ইরশাদ করেছেন যে পূর্বেকার যুগে অন্যান্য সম্প্রদায়রা যখন নিজ নবী রসুলদের অবাধ্যতা করত বা ঈমান নিয়ে আসতো না, তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের উপর এমন আযাব নাজিল করেছেন যার ফলে তারা পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। পৃথিবীতে আজ তাদের কোনো অস্তিত্বই নেই। যেমন সলেহ আলাইহিস সালামের সম্প্রদায়, লূত আলাইহিস সালামের সম্প্রদায়, হুদ আলাইহিস সালামের সম্প্রদায়, অনুরূপভাবে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়। নূহ আলাইহিস সালামের সময় এমন প্লাবন সম্পূর্ণ পৃথিবীতে এসেছিল, এমন বন্যা এসেছিল যার ফলে নূহ আলাইহিস সালামের সাথীগণ ব্যতীত বাকি সকলেই ধ্বংস হয়ে গেল। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্ববাসীর জন্য এমন রহমত যে তার আগমনের ফলে, যেহেতু তিনি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করেছেন এবং তিনি রহমতপূর্ণ সত্তা, তো তার আগমনের ফলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যদিও বা যারা প্রিয় নবীর উপর ঈমান নিয়ে আসেনি তারা আল্লাহ তাআলা অবাধ্যতাও করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীর কারণে তাদের উপর আযাব অবতীর্ণ করেন নাই, করছেন না এবং কিয়ামত পর্যন্ত করবেনও না, বরং তাদের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন বিলম্বিত করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত, একদম মৃত্যুর পর শাস্তি অথবা কিয়ামত পর্যন্ত বা কিয়ামতের পর তাদের উপর শাস্তি ধার্য করা হবে। আর পৃথিবীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতির কারণে, প্রিয় নবীর এ ধরাতে আগমনের কারণে অমুসলিমদের উপর পূর্বেকার সম্প্রদায়ের মতো আযাব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অবতীর্ণ করবেন না, একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। তো বোঝা গেল এতে যে যারা প্রিয় নবীর উপর ঈমান নিয়ে আসে নাই, প্রিয় নবী তাদের জন্য রহমত, কারণ প্রিয় নবীর কারণেই তারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ওই ভয়ঙ্কর দুনিয়াবি আযাব থেকেও বেঁচে গেল। অনুরূপভাবে ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দিন মিল্লাত পরওয়ানা এ শাম এ রিসালাত আশাহ ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি অত্র আয়াতে মোবারকার অর্থাৎ ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন এ আয়াতে মোবারকার ভিত্তিতে এরশাদ করেছেন যে যেহেতু এ আয়াতে আলামিন শব্দ ব্যবহার হয়েছে যা বহু বচন, এর এক বচন হচ্ছে আলম। আলম বলতে বোঝানো হয় আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত এ পুরো বিশ্বে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত যা কিছু রয়েছে সব কিছু আলম। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে সমস্ত আলামিনের জন্য যেহেতু রহমত বানিয়ে প্রেরণ করেছেন, তো এটা স্পষ্ট যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকল আসমান, জমিন, দুনিয়া, আখেরাত, দিন দুনিয়া, শরীর, আত্মা, ছোট বড় কম বেশি যে যা পেয়েছে সব নিয়ামত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের মাধ্যমেই পেয়েছে, অর্থাৎ প্রিয় নবীর রহমতের ওসিলায় পেয়েছে। আর ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন যে অত্র আয়াতে মোবারকা দ্বারা এটাও প্রমাণিত হয় যে যেহেতু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকল জাহানের জন্য রহমত, সম্পূর্ণ বিশ্ব জাহান তার রহমত থেকে যেহেতু উপকৃত হয়েছে, তো বোঝা গেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মর্যাদাও সম্পূর্ণ বিশ্বের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পর সবচেয়ে বেশি। অনুরূপভাবে অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো ছিয়ান্ন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম অতঃপর কেমনই আল্লাহ তাআলার দয়া আপনার উপর হয়েছে যে হে মাহবুব, আপনি তাদের জন্য কমল হৃদয় হয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বের সকল মখলুকের জন্য, মানুষের জন্য, জীবজন্তুর জন্য কমল হৃদয় বানিয়ে প্রেরণ করেছেন। ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাউলিক, আর যদি আপনি কঠোর চিত্তে হইতেন, বদমেজাজি হইতেন, তবে তারা নিশ্চয় আপনার আশপাশ থেকে পেরেশান হয়ে যেত, আপনার আশপাশ থেকে দূরে সরে যেত। ফাআফু আনহুম, সুতরাং আপনি তাদেরকে ক্ষমা করে দিন। ওয়াস্তাগফির লাহুম, এবং তাদের জন্য সুপারিশ করুন। ওয়াশাবিরহুম ফিল আমর, আর কার্যাদিতে তাদের সাথে পরামর্শ করুন। ফাইদা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আর যখন কোনো কাজের ইচ্ছা পাকাপোক্ত করবেন তখন আল্লাহর উপর নির্ভর করুন, নিঃসন্দেহে নির্ভরকারীরা আল্লাহর প্রিয় ভাজন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুতাওয়াক্কিলিনদেরকে, যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করেন, তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। তো এই আয়াতে মুবারাকাতেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট স্পষ্টভাবে ইরশাদ করছেন যে আমি আপনাকে বিশ্বের মানুষদের জন্য কমল হৃদয়, সহানুভূতিশীল, উদার, সহনশীল সৃষ্টি করেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজাজকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সৌহার্দ্যপূর্ণ, মমতাপূর্ণ এবং কমল হৃদয় সৃষ্টি করেছেন যে উহুদ যুদ্ধের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে অমুসলিমরা অনেক খারাপ আচরণ করেছিল, অত্যন্ত কষ্ট দিয়েছিল, কিন্তু তারপরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ প্রকাশ করেন নাই। তিনি তাদের প্রতি সহনশীলতা ও সহানুভূতিশীলতা প্রকাশ করেছেন। হ্যাঁ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করছেন, যদি আপনি তাদের সাথে খারাপ আচরণ করতেন, যদি আপনি তাদের সাথে কঠোর আচরণ করতেন, তাহলে তারা আপনার থেকে দূরে সরে যেত। ফাআফু আনহুম, আপনি তাদেরকে ক্ষমা করে দিন, যেহেতু আপনি তাদের জন্য রহমত। ওয়াস্তাগফির লাহুম, এবং তাদের জন্য আপনি সুপারিশ করুন। অনুরূপভাবে সূরা আনফালের আয়াত নম্বর তেত্রিশে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ামা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা কান আল্লাহু, আল্লাহ তাআলার এই শান নয় যে, আল্লাহ তাআলার এই কাজ নয়, লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, যে তিনি তাদেরকে শাস্তি দিবেন যতক্ষণ পর্যন্ত হে মেহবুব আপনি তাদের মাঝে বিদ্যমান।
অর্থাৎ মক্কার কাফিরেরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বলতো, যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর রসুল, যদি আপনি আল্লাহর নবী, তাহলে পূর্বেকার উম্মতিরা যখন তাদের নবী রাসূলদের সাথে অবদ্ধতা করেছিল তখন তো আল্লাহ তাআলা আযাব নাজিল করেছিলেন। তো যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর রসুল হয়ে থাকেন, আমরা আপনাকে অস্বীকার করছি, আপনি নিজের প্রতিপালককে বলেন আমাদের উপর আযাব নাজিল করতে, তাহলে আমরা বিশ্বাস করব হ্যাঁ আপনি সত্যিকার অর্থে আল্লাহর রসুল। আমরা তো আপনার সাথে আপনাকে অস্বীকার করছি, আপনার সাথে বেয়াদবি করছি, কটাক্ষমূলক কথা বলছি, কিন্তু আযাব তো আসছে না। যদি আপনার সত্যিকার হয়ে থাকেন তো আপনার প্রতিপালককে বলেন আমাদের উপর আযাব নাজিল করতে। তো তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই আয়াতে মোবারকা অবতীর্ণ করেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন স্পষ্টভাবে, হে আমার হাবিব, আপনি তাদের জন্য রহমত, আপনি বিশ্ববাসীর জন্য রহমত, আমি আপনাকে রহমত বানিয়ে প্রেরণ করেছি, আমি তাদেরকে কিভাবে আযাব দিব? এটা আমার শান নয় যে আমি তাদেরকে আযাব দিব এমন অবস্থায় যে আপনি তাদের মাঝে বিদ্যমান আছেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে সূরাতুত তাওবাতে একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুম আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। নিশ্চয় তোমাদের নিকট তাশরিফ নিয়ে এসেছেন, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম, তোমাদের নিকট তাশরিফ এনেছেন তোমাদের মধ্যে থেকে ওই রাসূল যার নিকট তোমাদের কষ্টে পড়া কষ্টদায়ক, তোমাদের কষ্টকে তিনি অনুভূতি করেন, তোমাদের কষ্টকে তিনি ফিল করেন, তোমরা কষ্টে পতিত হইলে তার জন্য তা অনেক কষ্টদায়ক হয়। আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনে পাকে ইরশাদ করছেন, যার নিকট তোমাদের কষ্টে পড়া কষ্টদায়ক, তোমাদের কল্যাণ অতিমাত্রায় কামনাকারী, হারিসুন আলাইকুম, তোমাদের কল্যাণ অতিমাত্রায় কামনাকারী, মুসলমানদের উপর পূর্ণ দয়াদ্র দয়ালু, বিল মুমিনিনা রউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দুইটি গুণবাচক নাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যবহার করেছেন, বিল মুমিনিনা রউফুর রহিম, যার অর্থ হচ্ছে তিনি মুসলমানদের উপর পূর্ণ দয়াদ্র ও দয়ালু। তো বোঝা গেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক বড় রহমত, অনেক বড় দয়ালু এবং দয়াদ্র। অনুরূপভাবে অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। অর্থাৎ আর যদি কখনো তারা, অর্থাৎ আপনার উম্মতিরা, নিজেদের আত্মার প্রতি জুলুম করে বসে, তখন হে মাহবুব, তারা আপনার দরবারে যেন হাজির হয়, অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আর আপনি রসুল তাদের পক্ষে সুপারিশ করবেন, তবে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তওবা কবুলকারী ও দয়ালু পাবেন। সুবহানাল্লাহ। এই আয়াতে মোবারকা দ্বারাও এটা স্পষ্ট হচ্ছে যে প্রিয় নবী আমাদের জন্য কত বরকতময় এবং রহমতপূর্ণ। এখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে আপনি নিজের উম্মতিদেরকে বলে দিন, যদি কখনো তাদের থেকে কোনো গুনাহ সংঘটিত হয়, আল্লাহর নাফরমানি হয়ে যায়, নিজের উপর জুলুম করে বসে, তো তারা যেন আপনার দরবারে আসে। হে নবী, তারা যেন আপনার দরবারে আসে এবং ক্ষমা প্রার্থনা করে এবং আপনিও তাদের জন্য সুপারিশ করেন। তো আপনার সুপারিশ করার ওসিলায়, যেহেতু আপনি তাদের জন্য রহমতপূর্ণ সত্তা, তো আপনার সুপারিশ করার ওসিলায় আপনি অবশ্যই নিজের প্রতিপালককে দয়ালু এবং বরকতময় পাবেন, ক্ষমাশীল পাবেন। অনুরূপভাবে সূরা নূরের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়া আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাহ ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। এবং নামাজ প্রতিষ্ঠিত করো এবং যাকাত প্রদান করো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, তার অনুসরণ করো, লাআল্লাকুম তুরহামুন, তো তোমাদের উপর দয়া করা হবে। তো বোঝা গেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহমতের ভাগীদার হওয়া যায়। সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফিফটি এইট নম্বর আয়াতে ইরশাদ করছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে আমার হাবিব, আপনি বলুন, আল্লাহর অনুগ্রহ এবং তারই দয়া, সেটার উপর তাদের খুবই আনন্দ প্রকাশ করা উচিত, তা তাদের সমস্ত ধন দৌলত অপেক্ষা শ্রেয়। অত্র আয়াতটি আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট দর্শকবৃন্দ, কেন আল্লাহ তাআলা এখানে ইরশাদ করছেন আল্লাহ তাআলার অনুগ্রহ এবং রহমত পেলে ফাবিযালিকা ফালইয়াফরাহু, আনন্দ প্রকাশ করা উচিত। মুফাসসিরিনে কেরামগণ ইরশাদ করেছেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, অর্থাৎ আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত দ্বারা উদ্দেশ্য হচ্ছে প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাফসিরে বেদাবি এবং তাফসিরে রুহুল মানিতেও রয়েছে যে এখানে রহমত এবং অনুগ্রহ দ্বারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য। তাই আমাদেরকে উচিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের, যেহেতু প্রিয় নবী আমাদের জন্য রহমত, তার আগমনে আমাদের খুশি উদযাপন করা। আর সূরা বাকারার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন।
অতঃপর যদি আল্লাহর কৃপা এবং আল্লাহর রহমত তোমাদের উপর না হতো তবে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করছেন। এর আয়াতেও তাফসিরে বেদাবিতেও আছে, রুহুল মানিতেও রয়েছে যে এখানেও ফাদলুল্লাহ, আল্লাহর অনুগ্রহ বা রহমতুহু এবং আল্লাহর রহমত দ্বারা উদ্দেশ্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই আয়াতে মোবারকা দ্বারা প্রমাণিত হয় যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা না পেতাম বা আল্লাহ তাআলা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে না পাঠাতেন, প্রিয় নবী যদি তাশরিফ নিয়ে না আসতেন, তাহলে অবশ্যই অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এ কথা স্বয়ং সৃষ্টিকর্তা বলছেন, এ কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে প্রিয় নবী তোমাদের জন্য এত বড় রহমত, যদি তিনি তোমাদের মাঝে তাশরিফ নিয়ে না আসতেন তো তোমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান এবং মর্যাদা দেখুন, এবং প্রিয় নবী আমাদের জন্য কত বড় রহমত, দয়ালু এবং দয়াদ্র যে যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে, আমি তো মাত্র কয়েকটি আয়াতে মুবারাকা আপনাদের কাছে উপস্থাপন করেছি, আরও অসংখ্য আয়াতে মুবারাকাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত দ্বারা আখ্যায়িত করেছেন এবং আমাদেরকে বুঝিয়েছেন যে এই যে নবী আমার হাবিবকে তোমাদের মাঝে প্রেরণ করেছি, তিনি কোনো সাধারণ সত্তা নয়, বরং সকল বিশ্ববাসীর জন্য তিনি তোমাদের জন্য অনেক বড় রহমত। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি তা স্মরণ রাখার এবং অপরের নিকট তা পৌঁছানোর এবং এগুলো শুনে নিজের অন্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ও ভালোবাসা সৃষ্টি করার তৌফিক দান করুক। সাচ্চা পাক্কা অর্থাৎ সত্য অন্তরে আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।